আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে দেশি মুরগি ঝাল ঝাল করে রান্না করব। এখন হচ্ছে যে আমি এই যে পেঁয়াজটা ভাজে নিতেছি গরম মশলা সহকারে। আর পেঁয়াজের সাথে গরম মশলাটা ভাজলে ঘ্রাণটা বেশি হয়। আর হচ্ছে এখানে আমি আদা রসুন আর হচ্ছে জিরা বাটাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি পাটায় বাটছি, কারণ হচ্ছে যে পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আর হচ্ছে ব্লেন্ডারও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন হইতেছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করবো, এই জন্য একটু মরিচের গুঁড়াটা বেশি দিতেছি। আর সবাই আমার ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে ভুল ত্রুটি তো মানুষের হতেই পারে, সবই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি হচ্ছে যে স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। আর হচ্ছে এই দেখেন এটা হইতেছে, এখন আমি সুন্দর করে কষাই নিছি। দেখেন তেলটা কিন্তু উঠে গেছে মশলার, এখন আমার কষানোটা হয়ে গেছে। এই যে আমি মাংসটা দিয়ে দিতেছি। আর হচ্ছে যে যেটা বললাম, সবাই সবার পাশে থাকবো আমরা, সবার ভিডিও সবাই দেখব, সবাই ভিডিও পুরা দেখে তারপরে লাইক কমেন্ট করে দিবেন, তাহলে হচ্ছে যে সবারই উপকার হবে। যাই হোক, এখন হচ্ছে যে যে আমি মশ মানে মশলাটার সাথে সুন্দর করে মাংসটা কষাই নিতেছি। আর এই দেশি মুরগি কিন্তু অনেক শক্ত থাকে, আপনারা সবাই জানেন। এই জন্য হচ্ছে যে বেশি একটু কষাইতে হয়, মানে বেশিক্ষণ রান্না করতে হয় আর কি। আর এই যে রোজা আসার পরে থেকে হলো অনেক ব্যস্ত, এই জন্য হচ্ছে যে ভালো করে আছে মানে ভিডিও করারই পাইতেছি না, সময় পাচ্ছি না। যাই হোক, তারপর ভিডিও তো দিতে হবে সময় মতো। এই জন্য হচ্ছে যে আমি এখন বেশ কিছু আলু কাটে রাখছিলাম, এগুলা হচ্ছে দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে আলু না দিলে কিন্তু একটু ভালো লাগে না মনে হয়। মাংসের মধ্যে না, আমি সব তরকারিতেই আলু দিই, আলু ছাড়া আসলে জীবন অসম্পূর্ণ। মজা করলাম, কিছু কেউ মনে করবেন না। এখন হচ্ছে আমি এই যে আর একটা পাতিলে ঢালে নিয়েছি তরকারিটা। এখন হচ্ছে যে দেখেন কত সুন্দর। এখন হইতেছে আমি অনেক বেশ কিছুক্ষণ আরও রান্না করে নিব, কারণ এটা শক্ত মুরগি, এটা হইতেছে একটু বেশি করে রান্না না করলে শক্ত থাকলে আমার ছেলে খাইতে চায় না। এখন হইতেছে এই দেখেন সুন্দর করে, এই দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। এর মাঝখানে আমি হচ্ছে যে কাঁচামরিচ আর হচ্ছে জিরার গুঁড়াটা দিয়ে দিছিলাম, এটা হইতেছে আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, এটা আমি আপনাদের বলে দিলাম। লাস্টের দিকে আপনারা এরকম করে রান্না করে লাস্টের দিকে কাঁচামরিচ আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিবেন, দেখবেন ভালো লাগবে, ভাজা জিরার গুঁড়া আর কি। আর হচ্ছে এটা আমি একটা ভাজি করছিলাম, এটা হইতেছে আনাজ, আমরা তো আনাজ বলে, আপনারা কে কি বলেন জানি না। আনাজ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে এই ভাজিটা কিন্তু খাইতে অনেক মজা হয়। লাস্টের দিকে আমি একটু সেমাইও রান্না করে নিচ্ছিলাম। এই সেমাইটা হচ্ছে যে এই সেমাইটা আমার ভালো লাগে, লাচ্ছা সেমাইটা আমার বেশি ভালো লাগে না। আর হচ্ছে দেখেন সেমাইটা একবারে আমি শুধু দুধেই রান্না করতেছি, আর দুধে রান্না না করলে ভালো লাগে না। আল্লাহ হাফেজ।